অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমকে অভিনন্দন। ম্যাচ জিতাই দিছে, আর কোনো কথা নাই। বিশ্বকাপের প্রথম ম্যাচ জিতাই গেছি। পিছনের যত ট্রল, যত অভিযোগ সব শেষ। এই এক ম্যাচের কারণে সব শেষ। তার মানে বিশ্বকাপের প্রথম ম্যাচ খুবই ইম্পর্টেন্ট ম্যাচ একটা ছিল। যদি পরের রাউন্ডে যাইতে হয়, এই ম্যাচটা জিতা খুবই প্রয়োজন ছিল। এই ম্যাচটাই কাকারা জিতাই দিছে। খুবই খুবই খুশি লাগতাছে। আমাদের লিটন কাকা রানে ফিরছে। যদিও কাকা 38 বল না 36 বল খায়া 34 করছে, এটা প্যারা নাই। বেশি বল খাইছে, এটা কোনো প্যারা নাই, কাকা রানে ফিরছে, এটা হইলো মেইন বিষয়। এমনকি মাহমুদুল্লাহ কাকা বুড়ো হয়েছে কি হয়েছে, কাকার কিন্তু হাড্ডির জোর এখনও গেছে না। এটা কিন্তু গতবার বিশ্বকাপে বিসিবির কর্তারা কেউই বোঝে নাই, এবার বুঝছে কাকা, কাকার হাড্ডির জোর দেয়া দিতেছে। তারপরে আমাদের তাসকিন কাকা, মোস্তাফিজ কাকা, রিশাদ কাকা, তৌহিদ কাকা, এরা যে খেলা দেখাইছে, শ্রীলঙ্কারে পুরো টাইম আউট করে দিছে, মাঠে থাকতেই দিছে না। যদিও 124-25 রান নিতে বাঙালির হাগা ছুটে গেছে। মাহমুদুল্লাহ কাকা না থাকলে হয়তো এনে অভিনন্দনের জায়গায় ট্রল মারতাম। তো কিছু করার নাই, জিতা গেছে যেহেতু বাংলাদেশ অভিনন্দন পাবে। আবার ঠকলে আমরা ট্রল মারানিরা ট্রল করবই, কিছু করার নাই। অভিনন্দন। শুধু একটাই কথা, আমরা বাঙালিরা তো একটা ম্যাচ জিতলে পরের ম্যাচের কোনো প্ল্যানই করি না। তার উপর আবার আমেরিকায় আসি, যায়া এই জায়গায়, এই সমুদ্রের পার, ওই সমুদ্রের পার, এই শপিং, সেই শপিং, টিকটক করা শুরু করবো, রিলস করা শুরু করবো। তো এই জিনিসগুলো না কইরা পরের ম্যাচের প্র্যাকটিস করা ভালো। নাহলে তো এক ম্যাচ জিতলে বাকি 10 ম্যাচ আমরা ডায়রিয়া ছুটার একটা পুরাতন অভ্যাস আছেই। যাই হোক, অভিনন্দন।